প্রিয় দেশবাসী, বাংলাদেশে বিগত আওয়ামী সরকারের পতন পরবর্তী সময়ে আপনারা নিশ্চয়ই ভারত, ভারতীয় সরকার এবং ভারতীয় মিডিয়াগুলোর অবস্থা খেয়াল করছেন। তাদের আচার আচরণে মনে হচ্ছে যেন কি যেন একেবারে শেষ হয়ে গিয়েছে এবং সেটাকে প্রকাশ করার ভিন্ন কোনো মাধ্যম না পেয়ে ইস্যু হিসেবে এখন তারা দাঁড় করাচ্ছে সংখ্যালঘু ইস্যুকে। ভারতীয় সরকার বিষয়টা এই পর্যায়ে গুরুত্ব নিয়েছে যে সর্বদলীয় বৈঠক বসে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদের সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে ফোন করে পর্যন্ত এই বিষয়ে নিশ্চয়তা নিয়েছে যে এখানে সংখ্যালঘুদের ব্যাপারে যেন কোনো কিছু না হয়। আমরা প্রথমে নিশ্চয়তার সাথে বলছি, এখানে মৌলিকভাবে সংখ্যালঘুদেরকে কেন্দ্র করে কিংবা ধর্মীয় কোনো দাঙ্গার ঘটনা ঘটেনি। এটা পুরোটাই ছিল রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক সমস্যা এবং রাজনৈতিক সহিংসতার একটা অংশ মাত্র। প্রিয় দর্শক, ভারত সরকারের এই আবেগী অবস্থা এবং মিডিয়াগুলোর এই মায়াকান্না একদিক থেকে আমাদের ভালো লেগেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে মায়াকান্নাগুলোর ভিত্তি ছিল মূলত ভুয়া। তারা যে বিষয়টাকে ধর্মীয় দাঙ্গা কিংবা হিন্দু মূলোৎপাটন হিসেবে বোঝানোর চেষ্টা করেছে, এটা মোটেও হিন্দু মুসলিম দাঙ্গা নয়, সাম্প্রদায়িক দাঙ্গা নয়, এটা পুরোটাই ছিল রাজনৈতিক অস্থিরতা। এরপরও ভারত এবং ভারতীয় সরকার যেভাবে এই বিষয়টাকে চিত্রায়িত করেছে এবং যেভাবে গুরুত্বারোপ করেছে, আমরা তো মনে করি যে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে তখনই সে চিন্তিত হতে পারে, গুরুত্ব দিতে পারে, যখন ওই রাষ্ট্রটা রাষ্ট্রীয়ভাবে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা নিশ্চয়তার সাথে বলি যে বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে উৎখাতের জন্য বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে কিংবা ধর্মীয়ভাবে কিংবা সাংগঠনিকভাবে কিংবা ব্যক্তিগতভাবে এমন কোনো উদ্যোগ কিংবা বক্তব্য, এমন কোনো তৎপরতা গ্রহণ করেনি যেটা ভারত কিংবা ভারতীয় সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। কিন্তু তার বিপরীতে আমরা যদি ভারতের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেই 1947-এর স্বাধীনতা পরবর্তী থেকে শুরু করে আজ পর্যন্ত বহু এমন ঘটনা আছে যেখানে সরাসরি মুসলিমদেরকে টার্গেট করে হামলা করা হয়েছে, তাদের ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানুষদেরকে খুন করা হয়েছে এবং মুসলিম শূন্য করার জন্য যত রকমের চক্রান্ত আছে সব ধরনের চক্রান্ত ভারত সরকার একের পর এক, একের পর এক করেই যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যাই তাহলে 2019-এর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ভারত সরকার নিছক শুধু মুসলিম শূন্য করার জন্য সেখানে আইন করলো CAA এবং NRC। 2019 সালে গৃহীত এই আইনের মৌলিক টার্গেট ছিল মুসলিমরা এবং আপনারা নিশ্চয়ই সেই বিষয়টা অবগত আছেন, যেটাকে কেন্দ্র করে 2020 সালে দিল্লিতে দাঙ্গা পর্যন্ত হয়েছে। তাহলে ভারত সরকারের CAA এর সিদ্ধান্ত গ্রহণ এবং NRC-র সিদ্ধান্ত গ্রহণ স্বাভাবিকভাবেই একজন ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ বুঝতে পারবেন যে এটা ছিল একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত মুসলিম শূন্য করার জন্য। এমন একটা সিদ্ধান্ত বাংলাদেশে দেখানো হোক, পারবেন না। নাম্বার 2 হলো, আমরা দেখেছি যে ভারত সরকার 2014 সালে গো রক্ষার নামে আইন করে এবং সেটাকে কেন্দ্র করে 2014 সালে দেশ জুড়ে ব্যাপকভাবে মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, হামলা, লুটতরাজ ইত্যাদি ঘটনা ঘটে এবং বিভিন্ন জায়গায় গরু জবাইকে কেন্দ্র করে বহু মুসলমানকে খুন করা হয়েছে, গরু জবাইকে কেন্দ্র করে অনেক মুসলমানকে মারা হয়েছে।
এমনকি যেন গরু জবাই করা না হয় এই ধরনের সিদ্ধান্ত পর্যন্ত তারা নিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলি, ভারত এবং ভারতীয় সরকার এবং এদেশীয় ভারতের দোসর যারা আছে তারা বাংলাদেশে এমন একটা সিদ্ধান্ত দেখাক যে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে আর সেটাকে যেন পালন করতে না পারে মুসলিম সরকার কিংবা মুসলিম সংগঠন অথবা মুসলমানদের কেউ এ ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা। উপরন্তু আমরা দেখি যে মুসলিম রাষ্ট্র মুসলমানেরা তাদেরকে নিরাপত্তা দিয়ে তারা তাদেরকে তাদের ধর্ম পালনের জন্য সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছে। নাম্বার 3 হলো, মুসলিম শূন্য করার জন্য ভারতকে একটা মুখস্থ বলা যেতে পারে, অর্থাৎ একটা ভুয়া একটা জিনিস তুলে দিয়েছে, সেটা হচ্ছে লাভ জিহাদ। অথচ ইসলামে এই লাভ জিহাদের কোনো অস্তিত্ব নেই। বিতর্কিত এই লাভ জিহাদের আইন করে এই পর্যন্ত বহু যুবককে খুন করা হয়েছে, বহু যুবকদেরকে বাড়িছাড়া করা হয়েছে। ভারত সরকার বাংলাদেশে এমন একটি আইন দেখাক যে হিন্দুদের কোনো কার্যক্রমকে বাংলাদেশ সরকার নিষিদ্ধ করার জন্য এ ধরনের ভুয়া কোনো আইন করেছে কিনা। অতএব আমরা মনে করি যে ভারত এই সমস্ত সিদ্ধান্তগুলো গ্রহণ করছে মুসলিম শূন্য করার জন্য। উপরন্তু আমরা দেখি যে মুসলিমদেরকে মেরে ফেলার জন্য তাদের নামে বিভিন্ন রকম কথা তুলে অনেক সংগঠন অনেক বক্তব্য দিচ্ছে। নাম্বার 4, আমরা খেয়াল করলে দেখব গোটা ভারত জুড়ে মুসলিম শূন্য করার জন্য মুসলমানদের স্থাপত্য ও সংস্কৃতির উপরে বিভিন্নভাবে আগ্রাসন চালানো হচ্ছে, যার ঐতিহাসিক প্রমাণ হলো যে 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদকে যে সমূলে উৎপাটন করা হলো, হামলা করা হলো এবং সর্বশেষ বাবরি মসজিদকে শহীদ করা হলো। এবং শুধুমাত্র বাবরি মসজিদ নয়, বিভিন্ন মসজিদে কোথাও তাদের মন্দিরের চিহ্ন পাওয়া যাচ্ছে, কোথাও বিভিন্ন তাদের পূজনীয় বিভিন্ন জিনিসের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাওয়া যাচ্ছে। এ ধরনের কথা বলে মুসলিম স্থাপত্য এবং মুসলিম সংস্কৃতিগুলোকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত এবং ষড়যন্ত্রও আছে। নাম্বার 5, ধর্ম পালনে মুসলিমদেরকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়, কোরবানি করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা এবং নারীদেরকে হিজাব করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। আপনাদের নিশ্চয় মনে আছে যে কন্ট্রাক্টরে আমাদের বোন মুস্কান হিজাব ইস্যুতে সে একটা পর্যায়ে বাধ্য হয়ে আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে গোটা বিশ্ব তাক লাগিয়ে দিয়েছেন। অতএব এই 5টি পয়েন্ট যেগুলো মোটা দাগে আমরা উল্লেখ করলাম, ভারত সরকার রাষ্ট্রীয়ভাবে মুসলিম শূন্য করার জন্য এত ভিন্ন আরও অনেক ধরনের চক্রান্ত, অনেক ধরনের সিদ্ধান্ত আপনারা যদি দেখেন তাহলে সেগুলো আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। আসামের দিকে তাকিয়ে দেখেন, ত্রিপুরার দিকে তাকিয়ে দেখেন, এভাবে বিভিন্ন রাজ্য জুড়ে তারা যেই তৎপরতা চালায়, তারা যেই আগ্রাসন চালায় এবং তাদের পক্ষ থেকে যে তৎপরতাগুলো আছে, এই তৎপরতাগুলো সবার সামনে পরিষ্কার। ভারত বারবার এখানে মুসলিমদেরকে প্রতি আঙ্গুল তুলছে যে তারা হিন্দুদেরকে শেষ করে ফেলার জন্য দাঙ্গা তৈরি করছে, মারছে। আমরা পরিষ্কার ভাষায় বলি, ভারতে মুসলিমদের উপরে দাঙ্গা করে যেই পরিমাণ মুসলিমদেরকে খুন করা হয়েছে, প্রথমত বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। দ্বিতীয়ত, কখনো কখনো ভারতে ঘটলে এখানকার তার প্রভাব তৈরি হলেও উল্লেখযোগ্য পরিমাণ কোনো মানুষ এখানে হতাহত হয়নি। যেমন আমরা যদি ভারতের মধ্যে হওয়া ঐতিহাসিক দাঙ্গাগুলোর দিকে তাকাই তাহলে দেখব 1947 সালের দাঙ্গা, সেই দাঙ্গাগুলোতেও নিহতের অধিকাংশই ছিল মুসলিম। একইভাবে 1984 সালে ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যেই দাঙ্গা তৈরি হয়েছিল, সেই দাঙ্গাতেও অধিকাংশ মানুষ ছিল মুসলিম। এবং 1992 সালে বাবরি মসজিদকে শহীদ হওয়াকে কেন্দ্র করে মুসলমান সেখানে শহীদ হয়েছিল। 2002 সালের কথা। আজকে মোদি সাহেব যে কথা বলেন, মোদি সাহেবকে কসাই মোদি হিসেবে পরিচয় লাভ করানো হয়েছে, গোটা ভারত জুড়ে, গোটা বিশ্ব জানে কসাই মোদি হিসেবে। 2002 সালে গুজরাটের সে ঐতিহাসিক দাঙ্গার কথা নিশ্চয়ই মনে থাকার কথা, যেখানে হাজারের ঊর্ধ্বে মানুষকে নৃশংস নির্মমভাবে খুন করা হয়েছিল। বাংলাদেশে এমন একটা ঘটনা দেখানো হোক, কোনো উল্লেখযোগ্য ব্যক্তির নেতৃত্বে ন্যূনতম কোনো দাঙ্গার ঘটনা ঘটেছে, কোনো বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, দেখানো যাবে না। এবং 2020 সালে যে দাঙ্গার ঘটনা ঘটেছে ভারত জুড়ে, সেটা caa এবং এনআরসিকে কেন্দ্র করে। বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সামগ্রিকভাবে আমরা যদি বলি তাহলে বলতে পারি, মূলত ভারত ও ভারতীয় সরকার বারবার সেই দেশকে মুসলিম শূন্য করার জন্য যে ধরনের সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে, এর পরিপ্রেক্ষিতে ভিন্ন দেশে সংখ্যালঘু নির্যাতন যদি হয়ও তো নৈতিকভাবে ভারত সরকার সে নিয়ে কথা বলতে পারে না। আর যদি সেটা কোনো ভুয়া ইস্যুকে কেন্দ্র করে হয়, বানোয়াট ইস্যুকে কেন্দ্র করে হয়, মিথ্যা ইস্যুকে কেন্দ্র করে হয়, তখন তো তাদের এই সমস্ত জায়গাগুলোর মধ্যে মোটেও কথা বলা উচিত না। প্রিয় দর্শক, আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, ভারত সরকার তারা তাদের আরএসএস এর কার্যক্রমগুলো তাদের নজরে পড়ে না? আরএসএস কতটা উগ্রতার সাথে, কতটা হিংস্রতার সাথে গোটা ভারত জুড়ে মুসলিম শূন্য করার কি অপতৎপরতাটা চালাচ্ছে। জয় শ্রীরাম স্লোগান যদি কেউ না দেয় তার উপর কি নির্মমভাবে ক্ষিপ্ত হচ্ছে এবং জোরপূর্বকভাবে মানুষদেরকে জয় শ্রীরাম বলার মতো গল্প কি দু একটা নাকি হাজার হাজার রয়েছে। শুধু এতটুকু না, মুসলিমরা গরুর গোস্ত খাওয়ার অপরাধে তাদেরকে গোবর খাওয়ানো এবং তাদেরকে মেরে ফেলার অপরাধ তো অনেক বেশি। সর্বোপরি আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, মূলত আজকে ভারতের এই মায়াকান্নার মূল জায়গাটা হচ্ছে রাজনৈতিক স্বার্থসিদ্ধি এবং দীর্ঘ সময় ধরে আমাদের বাংলাদেশকে যেভাবে শোষণ করছিল, এই শোষণ তৎপরতা বন্ধ হয়ে যাওয়ার কারণেই মূলত তারা আজকে এখানে সংখ্যালঘু ইস্যুটাকে টেনে নিয়ে আসছে। যদি সংখ্যালঘু ইস্যুই এখানে মূল হতো তাহলে 2021 সালে বাংলাদেশের কিছু কিছু জায়গায়, বিশেষ করে কুমিল্লায় মন্দিরে কোরআন শরীফ রাখাকে কেন্দ্র করে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যে মন্দিরে হামলার ঘটনা ঘটেছে, তখন তো ভারত সরকার কোনো তৎপরতা দেখায়নি। তখন তো আমাদের বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা মিছিল করেনি, মিটিং করেনি, এ ধরনের আহ্বান জানায়নি। অথচ ওই সমস্ত ঘটনাগুলোতে উল্লেখযোগ্য পরিমাণ ব্যক্তিদের মতামত থেকে পরিষ্কার হয় যে ওই সমস্ত জায়গাগুলোতেও আসলে অবস্থা এখানে মুসলিমরা দায়ী ছিল না, বরং এখানে হিন্দুরা ছিল। সর্বশেষ করব আমি একটা কথা বলি, এখানকার যারা হিন্দুরা আছে, আমি পরিষ্কারভাবে বলছি, এক নয়, একাধিক নয়, বরং একাধিক সংগঠন এর বক্তব্য আপনাদের সামনে পেশ করা যাবে, যারা পরিষ্কার স্বীকৃতি দিয়েছেন যে এখানে যা হচ্ছে এটা রাজনৈতিক অস্থিরতা, এরপরও সেটাকে সাম্প্রদায়িকভাবে চিত্রায়িত করা, এটা পুরোটাই একটা চক্রান্ত ষড়যন্ত্রের অংশ। প্রিয় দর্শক, আমরা পরিচ্ছন্নতার সাথে বলি, ইসলাম এবং মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোতে একজন মুসলমান যেভাবে সাধারণ নাগরিক হিসেবে নাগরিক সুবিধা ভোগ করেন, একজন ভিন্ন ধর্মাবলম্বী তারাও ততটুকু পরিমাণ তাদের নিজস্ব ইয়ে অনুযায়ী তারা সে নাগরিক অধিকার ভোগ করে থাকেন। এখানে ভারত এবং ভারতীয় সরকার কর্তৃক প্রচারিত পরিচালিত যেই তথ্যগুলো চলছে এর পুরোটাই মিথ্যাচার এবং ভুয়া সংবাদের উপর ভিত্তি করে। আল্লাহ তাআলা এদের অপপ্রচার এবং মিথ্যাচার থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন।